গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে রবিবার সকাল, এখন বাজে 9:30টার মতন। আর আজকে বাজারে গিয়েছিলাম আমি আর মেয়ে। তো কী কী বাজার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই যে চিচিঙে, কাঁকরোল, করলা, কুমড়ো, বেগুন, গাজর, টমেটো, আরও কিছু আছে, কচু, আদা, রসুন, আলু, পেঁয়াজ, এগুলোই রয়েছে। তো আজকে তোমাদের দাদাভাই বেরিয়েছে কাজে, তো সেই কারণে ও বাজার যেতে পারেনি, নাহলে ও আর আমি যাই রবিবারে। তো তোমাদের দাদাভাই যেহেতু বেরিয়ে গেছে, তো একা যাবো, ওই জন্য মেয়েকে নিয়ে গিয়েছিলাম বাজারে। মেয়ে আমি দুজনে বাজার করে নিয়ে এলাম। তো চলো তোমাদের বাজারটা কেমন হয়েছে বলবে। আর এদিকে দেখো, মেয়ে বললো আজকে আমি মাছ মাংসগুলো ধোবো, তো ওই জন্য ওগুলো বের করছে। দেখো একটা মাছ নিয়েছি ছোট, এটা ইলিশ মাছ, আর এই যে মাংস, আর এতে আছে বাটা মাছ। তো মাছগুলো আজকে হবে না, অন্য দিনের জন্য। তো চলো, আজকে মেয়ে বলেছে আমি মাছগুলো তোমাকে ধুয়েও দেবো, যেহেতু এখন 9:30 বাজে, 11টা থেকে পড়া। তো দেখো এদিকে মাছগুলো মেয়ে ধুতে চলে এসছে। তো আজকের মতন টাটা।